আজকে এই অনুষ্ঠানের প্রধান আলোচক শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী সাহেব এবং উপস্থিত অন্যান্য ওলামা একরাম ও সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক ওয়াজ শুনেছি এবং অনেক ওয়াজ আপনারা জানেন, আমি অনেক ওয়াজে উপস্থিত থাকি, বিশেষ করে বড় মাঠে যখন ওয়াজ হয় সেই ওয়াজে আমি সভাপতিত্ব করি। কিন্তু সত্যিকার অর্থে আজকের যে ডক্টর মাদানী সাহেব যে বক্তব্যটা আমি শুনেছি, অত্যন্ত সাবলীল ভাষায় আস্তে আস্তে ধীরস্থিরভাবে যে বক্তব্যটা উনি দিয়েছে, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর গঠনমূলকভাবে নামাজের প্রতি, রোজার প্রতি, জাকাতের প্রতি, বিশেষ করে আচরণগতভাবে যে কথাটা বলছে, আচরণের যে কথাটা বলছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে কিন্তু মানুষ যে আচরণের জন্য কিন্তু মানুষ অনেক সময় বলছে এটা তালাক দেওয়া লাগে, বউ তালাক দেওয়া লাগে, রাগের সময় বউ তালাক দেওয়া লাগে। এই সুন্দর সুন্দর কথাগুলো যদি আমরা যারা এই বিষয়ে অজ্ঞ, জানি না, আজকের যে সমাবেশটা হয়েছে এরকম বড় বড় সমাবেশে যদি এই সুন্দর সুন্দর কথাগুলো যদি আমরা যদি শুনি, তাহলে আমার মনে হয় আমাদের আচরণও ভালো হবে, বউর সাথে আচরণও ভালো হবে, আত্মীয় স্বজনের সাথে আচরণও ভালো হবে, বন্ধু বান্ধবের সাথে আচরণ আমাদের ভালো হবে। যাই হোক, কথা দীর্ঘায়িত করবো না, অনেক রাত হয়েছে। আমাকে এখানে কর্তৃপক্ষ যারা আয়োজক কমিটি তারা দাওয়াত দিয়েছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমি অনেক কৃতজ্ঞ তাদের প্রতি। আর আমি আল্লাহর কাছে দোয়া করি, হুজুর যে বয়ানটা রাখছেন এটা যাতে আমরা আমল করতে পারি আমাদের জীবনে, আল্লাহ যাতে আমাদের এই তৌফিক দান করেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।